আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 20 আগস্ট আপনাদেরকে আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম যে চট্টগ্রামে বসতে যাচ্ছে চট্টগ্রাম রিজিওনাল টি20 টুর্নামেন্ট, যেখানে চট্টগ্রাম বিভাগীয় 11টি জেলা দল অংশগ্রহণ করবে। সেটি গত 28 আগস্ট শুরু হয়েছে, যেখানে গতকাল 3 সেপ্টেম্বর পর্যন্ত 6 দিনে 25টি ম্যাচ শেষ হয়েছে, অর্থাৎ লিগ পর্বের দুই গ্রুপের সবগুলো ম্যাচ শেষ হয়েছে। যেখানে আমরা সকলেই জানি যে গ্রুপ এ পর্বে এবং গ্রুপ বি পর্ব, অর্থাৎ দুইটা গ্রুপে মোট 11টি দলকে ভাগ করা হয়েছে। এর মধ্যে গ্রুপ এতে রয়েছে চট্টগ্রাম, ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কক্সবাজার এবং বান্দরবন। এর মধ্যে থেকে গ্রুপ এতে থাকা যে 5টি দল রয়েছে, এর মধ্যে পয়েন্ট টেবিলে 4 ম্যাচে 3 জয়ে একটি ড্র হয়ে 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে ইস্পাহানি ফেনী দলটি এবং অন্যদিকে সেম সমপরিমাণ 4 ম্যাচ খেলে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে রানার আপ হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে এশিয়ান গ্রুপ চট্টগ্রাম। অন্যদিকে বাকি দলগুলোর যদি কথা বলি, এর মধ্যে চাঁদপুর 4 ম্যাচে 2 জয়ে 3 নম্বরে, তারপর খাগড়াছড়ি 4 ম্যাচে 1 জয়ে 4 নম্বরে এবং 4 ম্যাচ খেলে 4টিতেই হেরেছে রাঙামাটি জেলা দলটি। দুইটি দল সেমিফাইনাল নিশ্চিত করেছে গ্রুপ এ থেকে, তারা হচ্ছে ইস্পাহানি ফেনী এবং এশিয়ান গ্রুপ চট্টগ্রাম। অন্যদিকে গ্রুপ বিতে থাকা যে 6টি দল রয়েছে, 6 দলের মধ্যে পয়েন্ট টেবিলে 5 ম্যাচ খেলে সবগুলোতে জয়লাভ করে, অর্থাৎ 5 ম্যাচে 5টিতে জয়লাভ করে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া দলটি। অন্যদিকে 5 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে রানার আপ হয়ে, অর্থাৎ 2 নম্বর থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে ফোর্টিস গ্রুপ কুমিল্লা জেলা দলটি। অন্যদিকে বাকি দলগুলোর কথা বললে কক্সবাজার দল 5টিতে 3টিতে জয়লাভ করে 3 নম্বরে, তারপর নোয়াখালী 5 ম্যাচে 2 জয়ে 4 নম্বরে, তারপর 5 ম্যাচে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে 5 নম্বরে বান্দরবন দলটি এবং পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দল হচ্ছে লক্ষ্মীপুর দলটি, যারা 5 ম্যাচের 5টিতে হেরে পয়েন্ট টেবিলের 6 নম্বরে থেকে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। অর্থাৎ গ্রুপ বি থেকে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া এবং ফোর্টিস কুমিল্লা। এখন এই দুই গ্রুপের শীর্ষ যে 4 দল রয়েছে তারা আগামী 8 সেপ্টেম্বর সকাল 9টা এবং দুপুর 1টা 30 মিনিটে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে তারা দুটি সেমিফাইনালে মুখোমুখি হবে, যেখানে 8 সেপ্টেম্বর সকাল 9টায় মুখোমুখি হবে ইস্পাহানি ফেনী এবং ফোর্টিস গ্রুপ কুমিল্লা। এর মধ্যে ফেনী হচ্ছে গ্রুপ এর চ্যাম্পিয়ন এবং কুমিল্লা হচ্ছে গ্রুপ বির রানার আপ দল। এই দুটি দল প্রথম সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবে। অন্যদিকে একই দিন একই মাঠে দুপুর 1টা 30 মিনিটে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবে গ্রুপ এ রানার আপ দল এশিয়ান চট্টগ্রাম এবং গ্রুপ বির চ্যাম্পিয়ন দল কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া। তারপর আগামী 9 সেপ্টেম্বর বিরতির পর আগামী 10 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে 1 নম্বর সেমিফাইনালের জয়ী দল এবং 2 নম্বর সেমিফাইনালের জয়ী দল। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে 28 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর 25টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে প্রথম রাউন্ডের, অর্থাৎ লিগ স্টেজের। ওই জায়গাতে 4, 5, 6, 7 এই 4 দিন কেন বিরতি, 8 সেপ্টেম্বর কেন সেমিফাইনাল, এরকমটা আমরা কোনো লিগে কিন্তু আমরা দেখি না। সেটার পেছনে কারণ হচ্ছে মূলত আগামীকাল 4 এবং 5 সেপ্টেম্বর এনসিএল টি20 লিগের জন্য ফিটনেস টেস্ট ক্যাম্প অনুষ্ঠিত হবে বিসিবির আন্ডারে, যার কারণে ফিটনেস টেস্টে সারা বাংলাদেশের ক্রিকেটাররা অংশ নিবে। কারণ এখানে যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু তাদের নিজ নিজ বিভাগীয় দলের হয়ে কিন্তু যারা ফিটনেস টেস্ট উত্তীর্ণ করে সুযোগ পাওয়ার একটা সুযোগ থাকবে, যার কারণে ফিটনেস টেস্ট পরীক্ষার কারণে মূলত আগামী 4-5 তারিখ কোনো ম্যাচ নেই। তারপর যেহেতু ফিটনেস টেস্ট প্রোগ্রামের পর আবার তারা রিশিডিউল হয়ে আবার সেমিফাইনালের জন্য তাদের একত্রিত হতে হবে, যার কারণে মূলত আরও 2 দিন বিরতি রাখা হয়েছে 6 এবং 7 সেপ্টেম্বর। তারপর 8 সেপ্টেম্বর সেমিফাইনাল এবং 10 সেপ্টেম্বর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত যেই 25টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে লিগ পর্বের, এর মধ্যে থেকে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছে কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া দলের left handed batsman Ashfaq Ahmed Rohan. সে 5 ম্যাচ খেলে 152 রান করেছে, 38 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে একটা 50 দেখা সে পেয়েছে। 49 বলে 73 রান করে অপরাজিত ছিল ক্লিফটন কক্সবাজারের বিপক্ষে। অন্যদিকে টপ উইকেট টেকারের মধ্যে 1 নম্বরে রয়েছে ফোর্টিস কুমিল্লার left arm spinner Mohammad Ashraful Hasan. সে 5 ম্যাচ খেলে 14টা উইকেট শিকার করেছে, 5.47 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 22 রান দিয়ে 5 উইকেট, সেটা সে শিকার করেছে এবি ব্যাংক নোয়াখালীর বিপক্ষে। এখন পর্যন্ত প্রথম রাউন্ডের মোটামুটি সবগুলো ব্যাপারে আপনাদের সামনে ক্ল্যারিফাই করলাম। আগামী 8 সেপ্টেম্বর এবং আগামী 10 সেপ্টেম্বর সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তারপর সেমিফাইনাল ফাইনাল ম্যাচ শেষে বাকি টুর্নামেন্টের যত টপ 3 রান স্কোরার এবং টপ 3 উইকেট কিপার রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।